ড্যাশিং হিরো ও বীর মুক্তিযোদ্ধা সোহেল রানা। দেশীয় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা, পরিচালক, প্রযোজক মাসুদ পারভেজ ওরফে সোহেল রানা। তার বয়স হয়েছে চুয়াত্তর বছর, কিন্তু এখনও তিনি আছেন নবীন, আছেন তরুণ। শিক্ষা জীবনে একজন তুখোড় অভিনেতা ছিলেন মাসুদ পারভেজ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযুদ্ধে। তার জন্ম ঢাকাতে হলেও পৈতৃক নিবাস বরিশাল জেলায়। শুরুতেই প্রযোজক হিসেবে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন তিনি। তার আসল নাম মাসুদ পারভেজ হলেও সোহেল রানা নামে তিনি সমধিক পরিচিত। মূলত চলচ্চিত্রের নায়ক হিসেবে আত্মপ্রকাশ করে সোহেল রানা নাম ধারণ করেছিলেন তিনি। উনিশশো বাহাত্তর সালে মাসুদ পারভেজ ফিল্মস নামে তার চলচ্চিত্র প্রযোজনা সংস্থা গড়ে তোলেন। অন্তত তিরিশটির বেশি চলচ্চিত্র তিনি প্রযোজনা করেছেন একই ব্যানারে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম চলচ্চিত্র ওরা এগারো জনের প্রযোজক ছিলেন তিনি, কিন্তু পরে নায়ক খ্যাতির আড়ালে ঢাকা পড়ে যায় তার প্রযোজক পরিচয়টি। উনিশশো তিয়াত্তর সালে সোহেল রানা নাম ধারণ করে কাজী আনোয়ার হোসেনের বিখ্যাত কাল্পনিক চরিত্র মাসুদ রানার একটি গল্প অবলম্বনে উনিশশো চুয়াত্তর সালে মাসুদ রানা চলচ্চিত্রের নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং একই সিনেমার মাধ্যমে তিনি মাসুদ পারভেজ নামেও পরিচালক হিসেবে যাত্রা শুরু করেন। সোহেল রানা উনিশশো নব্বই সালে ডক্টর জিনাত পারভেজকে বিয়ে করেন। একমাত্র ছেলে মাসরুর পারভেজ জিবরান। অভিনেতা মাসুম পারভেজ রুবেল তার ভাই।